বেলস পার্ক নামে পরিচিত একটি ঐতিহাসিক শহরে উদ্যান এবং বিনোদন এলাকা, যা দক্ষিণ মধ্য বাংলাদেশের একটি শহর বরিশালের কেন্দ্রস্থলে অবস্থিত। খেলার মাঠ, হাঁটার পথ, হেলিপ্যাড, অনেক গাছপালা এবং এর পাশে একটি লেক সহ এই পার্কটি বরিশালের অন্যতম সুন্দর এলাকা। বাংলার লেফটেন্যান্ট গভর্নর স্যার আলেকজান্ডার ম্যাকেঞ্জির সফর উদযাপনের জন্য এনডি বিটসন বেলের ম্যাজিস্ট্রেসির সময় চাঁদা দিয়ে পার্কটি আঠারোশো ছিয়ানব্বই সালে নির্মিত হয়েছে। সিভিল লাইন এবং নদীর ধারের রাস্তার মাঝখানে খোলা জায়গায় এটি স্থাপন করা হয়েছিল। পার্কের ঠিক পাশেই কীর্তনখোলা নদী ছিল এবং রাস্তা জুড়ে অনেক তালগাছ লাগানো হয়েছিল। নগর উন্নয়ন, মুসলিম শিক্ষা এবং বরিশালের জনস্বাস্থ্যের ক্ষেত্রে তার অবদানের স্বীকৃতিস্বরূপ পার্কটির নামকরণ করা হয় বিটসন বেলের নামে। কয়েক দশক ধরে শহরের প্রধান খেলার মাঠ এবং সমস্ত খেলাধুলা ও অ্যাথলেটিকদের কার্যকলাপের কেন্দ্র এটি। এটি বিশাল জনসভার জন্যও ব্যবহার করা হয়েছে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হোসেইন মোহাম্মদ এরশাদ, শেখ হাসিনা, খালেদা জিয়া, অন্যান্য জাতীয় নেতারা এসে জনগণের উদ্দেশ্যে ভাষণ দিতেন। এখনও এই পার্কটিতে সকাল সন্ধ্যা ভিড় লেগে থাকে। বিশেষ করে সকাল এবং বিকালে বেশিরভাগ বিনোদন প্রেমীরা এখানে আসে। কেউ আসে খেলাধুলা করতে, কেউ বিকালে একটু হাঁটাহাঁটি করতে। সব মিলিয়ে এটা একটা সৌন্দর্যের অপরূপ একটা জায়গা।